ফাইনালি বন্ধুরা আমরা দাউকি আয়ে গেলাম। মানুষে কয় দাউকি বলে অনেক ঠান্ডা, দাউকি বলে ঠান্ডা চোটে বলে থাকাই যাবো না। আমরা ওপেন দাউকি দেখেন আমরা কাপড় খুলে ঘুরতেছি। এটা হলো দাউকির দৃশ্য। দেন দাউকি এত সুন্দর, মানে কয় চলে না, বহুত ঠান্ডা কম।
হেনে হেনে পক্ষী টনক করে খারাবো।
কারণ বহুত মানুষে কইছে যে দাউকি যা হবা না, দাউকি গেলে কাপড় খোলা হবা না, ঠান্ডায় মরে যাবা গা।
অনুপক্ষী
অর্থাৎ দাউকি আয়ে দেখলাম অনেক ঠান্ডা কম। মানুষে দেখেন দাউকি এই নাও খেলাইতেছে পানির মধ্যে উদলা গতরে, কাপড় ওইরকম একটা কাপড় গতরে নাই, মানুষে এই সাগরে নাও খেলাইতেছে দাউকি। কারণ একবার ঠান্ডা কম।
আইজলের তো পক্ষী টনক করে খারাবো পক্ষী।
আপনারা মনে চাইলে আপনারাও দাউকি আহারেন, এই ঠান্ডা আছে আপনারা দাউকি আইবেন, কিন্তু দাউকি অনেক ঠান্ডা কম।
হ্যাঁ আইজল এটা মারা লাভ নাই।
কারণ আগর গ্রাম অঞ্চলের বাসাত গুনে দাউকি অনেক ঠান্ডা কম।
ও আইজল ভাই, তুমি তো আইলাম নি জি থোড়া মারি দেহার লগে লগে টনক করে খারাইলে বুড়া সুদা থেতরা সুদা পক্ষী দেহার লগে লগে টনক করে খারাইলে এটা দেখো কি
মানুষে কয় অনেক ঠান্ডা, দাউকি যা হবা না, এই ঠান্ডার মধ্যে দাউকি গেলে কাপড় খোলা হবা না, বরফ আছে। অর্থাৎ আপনারা আহেন, কারণ এই জায়গার ঠান্ডা নাই, একবারে জিরো ঠান্ডা। আপনারা কাপড় চোপড় খুলে ওপেনটে ঘোরা হবেন। এটা হলো দাউকির দৃশ্য। একবারে আপনাদের ওপেনে দেখাইতাছি। এটা দাউকি শিলংগুনে 90 কিলোমিটার 95 কিলোমিটার আহা লাগবো শিলংগুনে। কারণ যে জায়গা ঠান্ডা বেশি ওই জায়গাত যাবেন দেখবেন গরম, কারণ এনে বরফ পরে বিলেই ভাববেন যে অনেক ঠান্ডা, অর্থাৎ মিশা কথা। কারণ এই জায়গাত বরফ পড়া হয়, কিন্তু আল্লাহর একটা কেরামতি আছে, এই জায়গাত গরমও আছে। কারণ আপনারা অন্য আগলা কথায় ভয় না খায়া আপনারা দাউকি আয়া একটু ঘুরে যান, দাউকি জায়গাটা দেখে যান, অনেক সুন্দর একটা জায়গা। ইনকার পাথর দেখেন একদম আপেল বরাবর পাথর, নদীর পাথর।
না লাম্বাই করা গেছে বেলাল।
এই জায়গা 500 টাকাতে টিকিট কাটলে খেলা আপনারা এনে একটা ফুটফাট একটা ঘর পাবেন।
তাহলে ধরেন যে
এই ঘরে থাইকা আপনারা নাও খেলানো হবেন, ঘরেও থাকা হবেন, 500 টাকার বিনিময় খরচা অনেক কম।
কাশিয়ান কামাল
আপনারা না হবেন এই জায়গা এটা নাও খেলাইতেছে, এনে টিকিট নাই, একদম বিনা টিকিটে। কারণ 500 টাকা দিয়ে টিকিট কাটছে, কাটার পরে একটা ঘর পাইছে, একদিন থাকার জন্য একটা ঘর পাইছে, আর নাও পাইছে, সাগর পাইছে, পানি পাইছে, এর মধ্যে পুরা এনজয় করতেছে একবারে।
नौका में कौन है रे
মানে এই 500 টাকা এত ফেসিলিটি আছে।
घूमने का जगह है,
আপনারা মনে চাইলে আহাবেন। পাহা বুড়ি দেখেন, এই যে এই জায়গার বুড়ি করে মানে মেয়ে মানুষের সব চুল পাহা, এরা দেখেন নাও খেলাইতেছে। কারণ এই জায়গার দৃশ্যটা অনেক ভালো দাউকি। আপনারা এই জায়গাতে আইবেন মনে চাইলে, অনেক সুন্দর একটু জায়গা, আপনারা আয়ে দেখে যাবেন। আমরা অনেক দূরে গুনাইছি, মোটামুটি ধরেন 700 কিলোমিটার দূরে গুনাইছি।
टूरिस्ट प्लेस है, आना है तो आओ।
আসাম এগুলো লাস্ট মাটাই গুনাইছি, মানে লাস্ট সীমাত গুনাইছি আসাম, 700 কিলোমিটার দাউকি এই জায়গাতে আইছি।
दाउकी है ये। ও কি সায়েন্স ব্রেন মারছেন রে সাধু।
আপনারাও আইবেন, অনেক সুন্দর একটা দৃশ্য, একদম পাথর দেখেন, মানে রায় নদীর মতো, একদম সাগরের পাথর, একদম গুলগাল পাথর, খালি দেখবার মতো পাথর, এত সুন্দর।
ও ভাল লাগছে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভাল লাগছে।
এটা আর কি এত পরের ভিডিও আপনারা দেখবেন, এত দৃশ্য ভালো ভালো দৃশ্য আপনারা পাবেন দাউকির।
ওয়াও।
এটা সিম্পল একটা ভিডিও বানাইলাম, মানে এটা ফার্স্ট ভিডিও একটা করলাম। এই দাউকি এই জায়গাত মানে রাতে থাকলাম, তারপরে সকালে এই ভিডিওটা মানে ফার্স্ট ভিডিও বানাইলাম। তারপরে দৃশ্য তো আরো বড় বড় দৃশ্য আছে, তার বড় বড় সিনারি আছে, বড় বড় আরো বস্তু বানিয়ে আছে, তো আপনাদের দেখাই দিন।
আরে লাইট মারে রে সাধু, কত লাইট মারে এটা।
এরপরে প্রত্যেক ভিডিওতে আমরা ভিডিও বানাইয়া একদম এরপরের দৃশ্য আপনাদের দেখামু, অনেক সুন্দর লাগবো।
আমরা ধরে আনবেন নাকি বাল?
আপনারা এই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্যই এত খরচা করে
আপনি আছেন, আপনি থাকবেন না কে? আপনি হলেন নাটের গুরু। এই বস্তুটা ভালো লাগছে।
বাড়ি ঘর ফেলাই থেকে দাউকি আইছি একটু ভিডিও বানানো গিয়ে, দুটো ভিউ কামাবার লেগে।
ও থাকবো না, এ যাই যাই যে কি বকে কি বকে বহাইছে,
আপনারা দয়া করে এই ভিডিওটা ফলো করবেন। আমরা অনেক দূরে গুনে আইছি দাউকি এই একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। এটা ফার্স্ট ভিডিওর দৃশ্য, এরপরে ভিডিও আরও খাতরা ভিডিও যাবো, এত ভালো ভালো ভিডিও যাবো এই দাউকির।
ফালা দিলেন কে সাধু?
আপনারা ভিডিওটা ফলো করবেন। আর আপনারা যদি আপনাদের মনে চায় যে জীবনে একটা কোনো জায়গায় যাবো আর কোনো জায়গায় কোনো বস্তু দেখবো, যদি আপনাদের মনে চায়, তাহলে আপনারা দাউকি আইবেন।
না, সাইন্টেক্স ব্র্যান্ড বুঝছে।
দাউকি অনেক সুন্দর সুন্দর বস্তু বানিয়ে আছে, একদম দেখবার মতো বস্তু। মানে দাউকি যা আছে আমি তোকে পৃথিবীত নাই, কারণ দাউকি এত এত সুন্দর সুন্দর দেখবার মতো, ফটো ওঠার জন্য, ভিডিও করার জন্য এত সুন্দর সুন্দর বস্তু দাউকি সিস্টেম মনে আছে। আপনারা আইলে বুঝবেন, কারণ আপনারা মানুষের কথা হইলে আপনারা ভুল বুঝবেন না যে দাউকি যা যাবো না, দাউকি ঠান্ডা, বরফ পরে বরফে চড়ে মাটিত নামা যাবো না, মানুষের বরফে চড়ে হিটকে নেমে যাবো গা, ঠান্ডায় মরে যাবো গা, এগুলা সব বুংবাজি কথা। এরা দেন নাও খেলাইতেছে পানির মধ্যে, একদম দেন সেম্বুল কাপড় খুলে নেয় এরা নাও খেলাইতেছে, এখন কোনো ঠান্ডা মান্ডা নাই। কারণ যে জায়গা ঠান্ডা বেশি ওই জায়গাত গরমও বেশি। আপনারা এগুলা কথা হইনে আপনারা দাউকি আহা বাদ দেবেন না, আপনারা দাউকি আয়া একটু দেখে যাবেন দাউকির দৃশ্যটা কত সুন্দর।
ভালো লাগছে। হ্যাঁ, ও বেলাল ভাই, তোমার জীবনে তুমি কিচ্ছু করা হবে না। হ্যাঁ, কলের বাড়ি গ্রামে থাকা লাগবো।
আমার কাছে অনেক ভালো লাগছে, মনে হইতেছে দাউকি একদম চিরজীবনের মতো দাউকি থাইকে যায়, এরকম একটা ভাব নিছে।
হইলেই পারবো।
অবশ্য আমরা দাউকি আইছি, এখন 2-4 দিন 5 দিন যা থাহি, তারপরে দেশে যাবো, দেশে গুনে আবার কিছুদিন পরে আবার দাউকি আসার চেষ্টা করবো।
नदी है ये, नदी, नदी का किनारा में आए हैं हम लोग।
কারণ যদি পৃথিবীর মধ্যে কোনো জায়গায় ঘুরবার নাগা যাওয়া আসা, দাউকি ঘুরবার নাগা আসা লাগবো। কারণ দাউকির মতো সুবিধা বস্তু, দাউকির মতো ভালো মানুষ, দাউকির মতো ভালো ব্যবহার, দাউকির মতো ভালো সিনারি দৃশ্য কোনো জায়গায় নাই আমার মনে হয়। কারণ আরও এর পরবর্তী যদি আরও আহি এই দাউকি আমরা এমু শিলংগুনে 90 কিলোমিটার 95 কিলোমিটার দূর হয় শিলংগুনে। আপনারা দাউকি আইবেন, অনেক সুন্দর একটা দৃশ্য দাউকি। এরা ধরেন আমি তো এই ভিডিওর মধ্যে তো অনেক কিছু দেখা নিয়ে হলাম না, এটার জন্য ফার্স্ট দৃশ্যর একটা ভিডিও, এত ভালো বস্তু আরো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা তো কিছু দেখাইলামই না, মানে এটা ফার্স্ট ওপেনিং করলাম এই ভিডিও।
তারপরে প্রত্যেক আরও অন্য অন্য জায়গায় যাবো, অন্য অন্য ভালো ভালো ভিডিও বানাবো। আপনারা ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন অনেক সুন্দর। আরও কিছু দেখামু আপনাদের ভিডিও, কিন্তু এই ভিডিও যা পাই যা কিছু ক্যামেরা করা হয়েছে ওই বস্তুগুলো আপনাদের দেখাইতেছি। এটা ফার্স্ট দৃশ্য ভিডিও, তারপরের দৃশ্য ভিডিও আরও 10 মিনিট পরে আরও এক জায়গায় যাবো, ওই জায়গার দৃশ্য উড়ামু, ওই জায়গার দৃশ্য আপনাদের কাছে শেয়ার করবো, আপনাদের কাছে ভিডিও পৌঁছামু। তার এরপরের দৃশ্যগুলোও, কারণ আপনারা চাইলে দাউকি আইতে পারেন। এত সুন্দর একটা জায়গা, মনে হয় বেহেস্তের মতো একটা বেহেস্তে আইছি এরকম একটা জায়গা। মানে আমরা গ্রাম অঞ্চলে থাকি, কোনো বস্তু দেখি না, কারণ আপনারা ওই গ্রাম অঞ্চলের মানুষ যদি এই দাউকি আহেন, আপনার এই দাউকির দৃশ্যগুলো দেখে, দাউকির বস্তু বানিগুলো দেখে আপনারা আচরিত হবেন, আপনাদের কাছে এত ভালো লাগবো। কারণ খালি দাউকি না, যে মাত্র দাউকির এরিয়াত ঢুকবেন গাড়ি নিয়ে, ওই মাত্র আপনাদের কাছে ভালো লাগবো। কারণ দাউকির রাস্তাঘাট আরও বিভিন্ন গাছ গোজালি এত সুন্দর পরিবর্তন হয়েছে আর এত সুন্দর লাগে, রাস্তাও ভালো লাগে একদম। 5 লাইন রাস্তা, 6 লাইন রাস্তা, মানে 4 লাইন রাস্তা, 2 লাইন রাস্তা নাই গেই এত, মানে 2 লাইন রাস্তা খুব কম, 4 লাইন, 5 লাইন, 6 লাইন, মানে গাড়ি উল্টা উল্টা গেতেছে। এত সুন্দর সুন্দর এই রাস্তার দৃশ্যই, খালি আপনারা হলে রাস্তার দৃশ্যটা দেখেন তাই আপনাদের কাছে ভালো লাগবো। কারণ রাস্তাঘাটে এত সিনারি লাগাইছে, রাস্তাঘাটে এত সুন্দর সুন্দর সিনারি আছে রাস্তাঘাট দেয়, এত সুন্দর দৃশ্য। এই দাউকি যাওয়ার রাস্তায় ভালো লাগে। তারপরে তো দাউকি যাওয়ার পরে তো আরও দৃশ্য তো আরও খাতরা ভয়ঙ্কর দেখা হবেন। এত সুন্দর সুন্দর দাউকির সিনারি, দাউকির মানুষ এত সুন্দর সুন্দর। এই দেখেন এক কাঠের নাও, এনে কোনো নায়ের কোনো জোড়া ঠোড়া নাই, এক কাঠ দিয়ে নাও বানাইছে। আর এই নায়ের মধ্যে মানুষ উঠে কিন্তু ঘোরাফেরা করতেছে, মজা করতেছে। এখানে নাও বিনা পয়সা, এনে নাও কোনো টিকিট কাটা লাগে না। এনে 500 টাকা দিয়ে আপনারা টিকিট কাটা এনে এক রাত থাকবেন, 500 টাকা টিকিট কাটে এক রাত থাকবেন। ওই এক রাত থাকার পরে ওনে যত বস্তু আছে সব আপনারা ফ্রি ব্যবহার করা হবেন, নাওটাও ফ্রি ব্যবহার করা হবেন। ওই একটা 500 টাকা টিকিট কাটলে খেলা ধরেন ওই থাকাও হবেন, আর উনকার বস্তু বানি যা আছে সব আপনারা ফ্রি ইউজ করা হবেন, মানে ফ্রি ব্যবহার করা হবেন। এত সুন্দর, মানে না জানি মানুষে আপনারা দেখে করবেন যে এমনি সব টেহা দেবেন সব করা লাগে, অর্থাৎ টেহা পয়সার অত দরকার নাই।
অল্প টেহাতি হয়ে জায়গা। এনে ধরেন ফুটপাত, যাই হোক ঘর ঠর একদম বাথরুম লেট্রিন সবই আছে। এনে 500 টাকা টিকিট কেটে আপনারা যে কোনো বস্তু করা হবেন। আর আপনারা, আমি আবার আপনাদের কাছে এ করি, আপনারা যদি আপনাদের মনে চায়, বেশি টাকা খরচ হয় না, যদি আপনাদের মনে চায় তাহলে আপনারা একবার ডাউকি আইয়া ঘুরে যাবেন, ডাউকির দৃশ্যটা আপনারা দেখে যাবেন। এত সুন্দর ডাউকি, আপনারা এই জায়গা তাইলে খেলা আপনারা বুঝবেন, অনেক ভালো লাগে, একদম আবহাওয়া এত ভালো ডাউকির। আপনারা এই জায়গাতে আইবেন। আর এত সুন্দর সুন্দর বস্তুবাণী ডাউকি আছে আপনাদের তো আমি রাস্তাটাইতে আমি বহুত দেখলাম। আর এরপরের দৃশ্যগুলো তো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এনে ধরেন ফার্স্ট ফার্স্ট যেইখানে পাইলাম ওইখানে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এর পরে প্রত্যেক আরও আছে, অন্য আপনাদের দেখানোর চেষ্টা করবো। অনেক ভালো লাগছে, আপনারাও ডাউকি আইবেন। ডাউকি কোনো ভয় নাই, এত মানুষের পরিবেশ এত সুন্দর, মানুষের পরিবেশ অনেক ভালো, অনেক দূরে গুণে মানুষের দেখলা ডাউকির মানুষ অনেক অনেক সম্মান করে। আপনারা।